রোজার ঈদ শেষ হওয়ার পর যখন একটা জামাই তার মাসুম দুই হাত পেতে বউয়ের কাছে তার ভাগের সালামি চায়, তখন যান, এই যান, একটা আসো তো।
কি হইছে?
ওই যে আমাকে একটু হিসাব দাও কে কত টাকা করে দিছে, তারপর আমারটা আমাকে বুঝায় দাও।
কিসের কে কত টাকা করে দিছে?
আরে বাবা, ঈদের সালামের জন্য তোমাকে নিয়ে গেলাম না, দাদা দাদির বাসায়, চাচির বাসায়, তারপরে যে ফুপার বাসায়, আরো যে সব আত্মীয়দের বছরের পর বছর খোঁজ নেই না তাদের বাসায়, তো ওরা সবাই সালামি দিছে না, তো ওদের ওই সালামের হিসাব দিবা না আমাকে?
ও, তোমার দাদা দাদি দিছে তো ৫,০০০ টাকা।
বাহ, তাইলে ২,৫০০ টাকা আমাকে দিয়ে দাও, দাও দাও এখনই দাও।
আরে বাবা, ৫,০০০ তো আমাকে দিছে, তোমাকে তো দিছে মাত্র ৫০০।
500 মানে কি বলতেছে এগুলা? আর চাচি, ফুপা ফুপি, বাকি আত্মীয় স্বজনরা দেয় নাই? ওরা তো দেখছি বেশি দিছে, ওদেরটা দাও।
তোমার চাচি, ফুপা ফুপি বাকিদের সবাই সালামি মিলাই ৪০,০০০ হইছে, জানো কি যে খুশি হইছি।
ও, আমি তো তোমার আগেই কইছিলাম আমার আত্মীয় স্বজন অনেক মন বড়, বুঝছো, দুই হাত পেতে দেয় একদম, মানে টাকা একদম শেষ হয় না। দাও তাইলে ওই ২০,০০০ টাকা দাও, আর এই দাদার ওই ৫০০ টাকা, ২০,৫০০ টাকা দাও, দাও এখনই দাও।
কিন্তু ৪০,০০০-এর মধ্যে তো তোমার মাত্র ৩,০০০ টাকা, বাকি ৩৭,০০০ টাকা তো আমাকে দিছে।
এটা কি বললা? আচ্ছা আচ্ছা, হয়তো ভুল করে দিছে, তুমি বুঝো নাই মনে হয়। যেটাই দেখ, টোটাল টাকা আধা দিয়ে ভাগ করো, তো তোমার কিছু অর্ধেক রাখো, আমাকে অর্ধেক দাও।
না কেন, আমি এগুলো জমাই ড্রেস কিনবো, আর তোমারটাও রেখে দিব নিজের কাছে। তোমাকে দিলে তো উল্টা পাল্টা খরচ করবা, আমার কাছে থাক, হ্যাঁ লাগলে অল্প অল্প করে নিও।
তোমার কি মাথা ঠিক আছে নাকি? বিয়ে করার আগে তো এইসব টাকা আমি পাইতাম, তা আমারটা আমাকে দিবা না?
আরে বাবা, তোমার আর আমার কি আবার বলো, আমাদেরই তো সব, নিও যখন লাগে।
মানে কি, তোমারে বিয়ে করে তো বিশাল লসে পড়লাম। বিয়ের আগে খালি শুনতাম সাকসেসফুল লোকের পিছনে কি একটা নারীর হাত থাকে, কিন্তু তুমি তো দুই হাত নিয়ে আমাকে লুটে পুটে খাইতেছো। আমি কিছু জানি না, আমার ২০,৫০০ টাকা আমাকে দাও, এখনই দাও।
এই ফালতু ছোট লোক কথাকার, ফালতু কথা বলবা না বুঝছো? কি লুটে পুটে খাইছি তোমার কাছে, কি ছিল তোমার কাছে? হ্যাঁ কি ছিল? আর বললাম তো আমার কাছে রেখে দিচ্ছি, যখন লাগে নিয়ে নিও।
ওই বেটি, তোমার মাথা কি পুরো গেছে নাকি? তাহলে তোমার বিয়ে করার কি দরকার ছিল? তুমিও তোমার মায়ের কাছে থাকতা, আমার যখন দরকার তো নিয়ে আসতাম, তাতে তো তোমার মা রাজি হয় নাই, জোর করে তো বিয়ে করাই দিল। তো এখন টাকার বিষয় আমি রাজি হবো কেন?
ধুর পাগল, বউ আর টাকা কি এক? ধুর।
মাফ চাইতেছি বুঝছো জান, মাফ চাইতেছি, প্লিজ দাও আমার ৩,০০০ টাকা দিয়ে দাও, আর লাগবে না, বাকি টাকা লাগবে না, তুমি ৩,০০০ টাকাই দাও, বাকিগুলো তুমি রাখো, আমাকে ৩,০০০ টাকা দিয়ে দাও জান, প্লিজ জান, ৩,০০০ টাকা দাও।
ঠিক আছে এই নাও। আর শোনো, বাজারে যেয়ে একটু মাংস টাংস কিনে আনো বুঝছো, বাসায় তো তেমন কিচ্ছু নাই, শেষ হয়ে যাবে তো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, দাও বাজারের টাকা দাও।
ও মা, এই যে দিলাম তো ৩,০০০ টাকা।
এই ৩,০০০ টাকা দিয়ে মাংস কিনলে আমার থাকবে কি?
তোমার জন্যই তো রান্না করবো, সবই তো তোমার থাকবে, যাও।
ধুর বেডি।